আমরা রঘুনাথগঞ্জবাসীদের কাছে একটা মন ভালো করার বিশেষ জায়গা হলো সদরঘাট। দেখতেই পাচ্ছ কত লোকজন। এখানে সপ্তাহে এক কিংবা দুবার আমাদের আসা হয়ই হয়। মনটা একদম দেখে খুব ভালো হয়ে যায়। গঙ্গার ধারে, প্রকৃতির ধারে নিজেকে দেখে খুব ভালো লাগে। আর আজকে এখানে একটু লাইটের ব্যবস্থা করা হয়েছিল বলে একদম নিচ পর্যন্ত নেমে গেছিলাম। এখানে একটু হাত বাড়ালেই পাওয়া যাবে গঙ্গার ছোঁয়া। তো এদিকে দেখো কতটা লাইট এখানে দিয়েছে, বেশ চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর লাইটটা দেওয়ার একটা বিশেষ কারণ আছে। আজকে হচ্ছে শনিবার আর পরশু দিন হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো কাল থেকে কিন্তু জল ভরা শুরু হয়ে যাবে। রাতের দিকে যারা জল ভরবে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু এত লাইটের ব্যবস্থা করা হয়েছে। তা না হলে কিন্তু এতটা লাইট এখানে থাকে না। মন্দিরে মন্দিরে আর খাবারের দোকানগুলোতেই শুধু লাইটের দেখা মেলে। তো ওদিকে সিঁড়ি আছে, সিঁড়িটা কিন্তু অনেকটা নিচ পর্যন্ত আছে। নেমে যারা স্নান করবো ভাবে তারাও করতে পারে। আর এখানে তোমরা প্রায়শই দেখো রাতের দিকে অনেক ধরনের পুজো হয় আর এর সাথে স্নানও হয়। আর আজকে এসে আমরা একটু দই ফুচকা খেয়ে নিয়েছি, ওই আমাদের একই খাবার, তো খেতে বেশ ভালোই লাগে, সপ্তাহে এক দুদিন খাওয়াই যায়। আর এখানে বাবানকে দিয়েছি শুকনো ফুচকা, তো ওর কিন্তু শুকনো ফুচকা খেতে প্রচণ্ড ভালো লাগে, তো সেই জন্যই বলছে যে মা খুব ভালো লাগছে। আর এখন আমরা একটা জায়গার মধ্যে বসে পড়েছি, এখানে আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। মাঝে মাঝেই আমরা তিনজনে মন ভালো করার জন্য এখানে ওখানে ঘুরতে বেরিয়ে পড়ি। তো সদরঘাটে আমরা বেশি আসতে পছন্দ করি। এখানে এসে লোকজন দেখে আর চারিদিকে এত দোকানপত্র দেখে খুব ভালো লাগে। আর সে তো টুকটাক খাওয়া দাওয়া তো আছেই, বাইরে বেরোলে অল্প স্বল্প খাওয়া দাওয়া করবো না সেটা কি হতে পারে বলো? আর এই যে চারিদিকে আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। বাবান এখন ফুচকা খাওয়ার পর আরও কিছু খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই দোকানেই এসেছিলাম। তো এখান থেকেই কুরকুরে পপকর্ন যেটা আছে সেটা নিয়ে নিচ্ছি। এটা আমারও খুব প্রচণ্ড ভালো লাগে, কারণ এখানে একটা বাটারের চিজে একটা সেন্ট পাওয়া যায়। বাবানের জন্য এক প্যাকেট আর আমার জন্য এক প্যাকেট। আর দোকানে অনেক কিন্তু জিনিস আছে যেগুলো বাবান দেখে কিন্তু কোনোটা নেবো বলে বায়না করে না, ওর জাস্ট একটা জিনিস দিলেই হয়ে যায়। খুবই ভালো বাচ্চা। তো এদিক দিয়ে একটা মন্দির মতো আছে, আর এখানে একটু সবাই বসে আছে দেখছি, বয়স্ক মানুষরা এখানে সব গল্প গুজব করছে। আর সামনে আছে একটা ঘাট, গঙ্গারই এটা ঘাট। তো এইদিকে এলাম বিশেষ কারণে যে এখানে খুব সুন্দর লাইটিং করেছে। এই যে লাইটিংটা দেখেই খুব ভালো লাগছিলো দূর থেকে, তাই ভাবলাম চলো কাছে গিয়ে দেখি এখানে কি হয়েছে। তো এখানে এসে বুঝতে পারলাম এখানে একটা শিবের মন্দির আছে, আর ওই সব জল ঢালার জন্যে এত লাইটিং এত কিছু করা হয়েছে। তো কোনোদিন সেরকমভাবে দেখিনি ভক্তরা কখন জল ভরতে আসে, তো সুযোগ পেলে সেটা অবশ্যই দেখব। আর এদিক দিয়ে দুটো নৌকা দাঁড়িয়েছিল, তো বাবান দেখতে চলে গেছে বাবার সাথে যে নৌকা কেমন হয়। ও আগেও নৌকাতে চেপেছে, কিন্তু যখন চেপেছে তখন ও ছোটো ছিল। দেখো নৌকাগুলো ভাসতে ভাসতে চলে যাচ্ছে, খুব ভালো লাগে। আর এখানে কিন্তু তোমরা চাইলে রাতে এসে এই নৌকা বুক করে পুরো গঙ্গাটা ঘুরতেও পারো। অনেকে চাপে, দেখো এই যে এরা দুজন দেখছি চাপলো এখানে, আর সৌমেনরাও এরকম রাইড করেছে। তো বেশ ভালো লাগে বলে ওদের অভিজ্ঞতা। আমার এই নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। যদি কোনো দিন নৌকাতে চেপে এই রাতের দিকে একটু ভ্রমণ করি, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকেও সাথে করে নেব। তো চলো আবার কি, এখানে অনেকটা সময় কাটালাম। এবার আমরা যাব অন্তরাদিদের বাড়িতে। তো সেখানে একটু বসে সবাই মিলে আড্ডা ফাড্ডা দেবো। আর রাতের খাবার দাবার বাড়িতে গিয়েই আমরা সারবো। আমি সমস্ত রকমভাবে রান্না টান্না করে তবেই কিন্তু এসছি। আর বাড়ির সব কাজ সেরে তারপরেই আসি, যাতে ওখানে মানে বাড়ি ফিরে খাওয়া দাওয়া নিয়ে কোনো রকম টেনশন না করতে হয়। গিয়েই শুধু আমরা খেয়ে নিই, তাহলেই হলো। আর বেরোতে বেরোতে আমাদের অনেকটা রাত হয়ে যায়, 10টার সময় আমরা বেরোই আড্ডা ফাড্ডা শেষ করে। তো এই যে আমাকে একবার দেখিয়ে দিলাম। তো চলো আবার কি, টুকটুক করে এগিয়ে যাই, ওখানে গিয়ে কিছুটা সময় কাটাবো, সবার সাথে গল্প করব, আনন্দ করব। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। বেশি বড় কিছু করলাম না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন কেউ এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আর এরকম মাঝে মধ্যে ঘুরতে আসা ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বাবান গাড়িতে চেপে পড়েছে, এবার আমিও চেপে পড়েছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.